বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি হামলাসহ বিভিন্ন সময় করা অপরাধের দায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আঠারো শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া আরও পনেরো শিক্ষার্থীকে অপরাধ বিবেচনায় হলের আবাসিকতা বাতিল, আর্থিক জরিমানাসহ বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা উপকমিটির সুপারিশের প্রেক্ষিতে গত বারো ডিসেম্বর পাঁচশো পঁয়ত্রিশতম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্তের অনুমোদন দেওয়া হয়। একুশ ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ হয়, অপরাধের ধরন ও মাত্রাভেদে ছয়জনকে স্থায়ী বহিষ্কার করা হবে, তবে ছাত্রত্ব না থাকলে তাদের সনদ বাতিল করা হবে। এছাড়াও পাঁচজনকে দুই বছরের জন্য বহিষ্কার, চারজনকে এক বছরের জন্য বহিষ্কার, দুইজনকে এক সেমিস্টারের জন্য বহিষ্কার এবং একজনকে এক সেমিস্টারের জন্য বহিষ্কার ও পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.